লাগাতার একের পর এক হুমকি, আর তাতেই নিরাপত্তার আবেদন চেয়ে সোজা হাইকোর্টের দ্বারস্থ হলেন ভাঙড়ের ডাকাবুকো এই তৃণমূল নেতা। যদিও দল বলছে যে দলের সঙ্গে তার অনেকটাই দূরত্ব তৈরি হয়েছে। একটা সময় bhangar কিন্তু তার নামে রীতিমতন কাঁপত। যার কথা বলছি তিনি আরাবুল ইসলাম। লাগাতার নাকি তাকে শেষ করার হুমকি দেওয়া হচ্ছে। তিনি একজন প্রাক্তন এমএলএও। যদিও এর আগে তিনি নিরাপত্তা পেতেন, কিন্তু তার নিরাপত্তা কেন প্রত্যাহার করা হলো সেই বিষয়ে তিনি কিছুই জানেন না। তিনি বর্তমানে এখনো একজন জনপ্রতিনিধি। তাকে পুনরায় নিরাপত্তা রক্ষী দেওয়া হোক সেই আবেদন তিনি জানিয়েছেন। আদালতের নির্দেশ আরাবুল ইসলামকে নির্দেশ কলকাতা পুলিশের কাছ থেকে তিনি আবেদনপত্র দেবেন। যেহেতু bhangar এলাকা এখন কলকাতা পুলিশের অধীনে, সেই জন্য সেই আবেদন খতিয়ে দেখে পুলিশ বিবেচনা করবে যে নিরাপত্তার প্রয়োজন আছে কিনা। পুলিশ বিবেচনা করে দেখবে নিরাপত্তা দেওয়া হলে তার অপব্যবহার হবে কিনা। পাশাপাশি আরাবুল ইসলামের নিরাপত্তা কেন প্রত্যাহার করা হয়েছিল সেটাও তাদেরকে জানাতে হবে। আরাবুল ইসলামের আইনজীবী আদালতে দাবি করেন তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তার সমস্ত নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে। লাগাতার তিনি হুমকি পাচ্ছেন, তাই তাকে নিরাপত্তা দেওয়া হোক। অন্যদিকে রাজ্যের আইনজীবী স্বপন ব্যানার্জি জানান যে রাজ্যের কাছে রিপোর্ট আছে, তিনি একজন হিস্ট্রি সিটার, মানে কুখ্যাত ব্যক্তি। গত নির্বাচনে অশান্তির ঘটনায় তিনি জড়িত ছিলেন, তাই তাকে গ্রেফতারও করা হয়েছিল। তার জামিনের শর্ত হিসেবে বিজয়গঞ্জ বাজার এলাকায় ঢুকতে পারবেন না জানানো হয়, কারণ তিনি তার নিরাপত্তার অপব্যবহার করতে পারেন, সেজন্যেই তার নিরাপত্তা প্রত্যাহার করা হয়। কয়েকদিন আগে বিজয়গঞ্জ বাজার এলাকায় ঢুকতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আরাবুল, আর তাতেই সম্মতি দেয় হাইকোর্ট। নির্দেশে আদালত জানায় bhangar দু নম্বর পঞ্চায়েত সমিতির অফিসে যেতে পারেন তিনি, সপ্তাহে দুদিন, সোমবার এবং শনিবার। তবে পঞ্চায়েত সমিতির অফিসের বাইরে যেতে পারবেন না আরাবুল ইসলাম। তবে সেখানেও রাজ্যের আপত্তি ছিল, আরাবুল প্রভাব খাটিয়ে তার বিরুদ্ধে সাক্ষীদেরকে প্রভাবিত করতে পারে বলে মনে করা হয়েছিল। দু হাজার তেইশ সালের জুন মাসে পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় এলাকায় তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। যে ঘটনায় আইএসএফ এর এক কর্মীর শেষ হয়ে যাওয়ার ঘটনায় চলতি বছরের ফেব্রুয়ারি মাসে কলকাতা পুলিশ আরাবুল ইসলামকে গ্রেফতার করেছিল। আরাবুলের বিরুদ্ধে একাধিক ভুয়ো এফআইআর দায়ের করা হয়েছিল, সেই অভিযোগ ওঠে। তারপরই কলকাতা হাইকোর্টে জামিন আবেদন জানিয়েছিলেন আরাবুল। বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ আরাবুলের জামিন মঞ্জুর করেছিল। সোমবার বাংলা পক্ষের গর্গ চ্যাটার্জিও নিরাপত্তার দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাকে হুমকি দেওয়া হচ্ছে বিভিন্ন সূত্র থেকে।
এই নিয়ে আমার কালিগ মানস নস্করের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
লাগাতার প্রাণে মারার হুমকি পাচ্ছেন। নিরাপত্তার দাবিতে নিরাপত্তার আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন ভাঙড়ের দুর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা আরাবুল ইসলাম। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তাকে নির্দেশ দিয়েছেন তার যে দাবি, সেই দাবি বা তার আবেদনপত্র কলকাতা বা পুলিশকে দিতে। কলকাতা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে আরাবুল ইসলামের আবেদনপত্র খতিয়ে দেখে তার নিরাপত্তার প্রয়োজন আছে কিনা এবং সেই নিরাপত্তা দিলে তার অপব্যবহার হতে পারে কিনা খতিয়ে দেখে আরাবুল ইসলামকে অবিলম্বে নিরাপত্তা দিতে হবে কলকাতা পুলিশের। আরাবুল ইসলামের বক্তব্য, তিনি এলাকার একজন প্রাক্তন এমএলএ, ওই এলাকা থেকে ওই এলাকার জনপ্রতিনিধি, একই সঙ্গে বর্তমানে তিনি পঞ্চায়েত সমিতির সভাধিপতি। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, ভুয়ো অভিযোগ দায়ের করে তাকে ফাঁসানো, তাকে ফাঁসিয়ে তার নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে। ফের সেই নিরাপত্তা পুনর্বহাল করা হোক। যদিও রাজ্যের তরফে আইনজীবীর বক্তব্য, আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তিনি একজন হিস্ট্রি শিটার, তার বিরুদ্ধে এলাকায় তোলাবাজি থেকে খুনের অভিযোগ রয়েছে। গত বছর দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ কর্মী খুনের ঘটনায় আরাবুল ইসলামের নাম জড়িয়েছিল এবং আরাবুল ইসলাম সেই ঘটনায় এছাড়াও এলাকায় তোলাবাজি করার জন্যে তার বিরুদ্ধে একাধিক এফআইআর দায়ের হয়। তিনি একজন হিস্ট্রি শিটার, কুখ্যাত ব্যক্তি, সেই জন্যেই তার নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছিল। একই সঙ্গে তাকে যে খুনের ঘটনায় কলকাতা হাইকোর্ট জামিন মঞ্জুর করেছিল, সেখানে শর্ত দেওয়া হয়েছিল যে তিনি বিজয়গঞ্জ বাজার এলাকায় ঢুকতে পারবেন না, সাক্ষীদের প্রভাবিত করতে পারবেন না। তাকে যদি নিরাপত্তা দেওয়া হয় তাহলে তিনি ফের এলাকায় হুমকি দেওয়া এবং সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, এরকম একাধিক বিষয় রাজ্যের তরফে আপত্তি জানানো হয়েছে তার যাতে নিরাপত্তা পুনর্বহাল করা হয় এবং তার নিরাপত্তা পুনরায় দেওয়া হচ্ছে না এই সমস্ত কারণেই। যদিও কিছুদিন আগে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে। সেখানে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় জামিনের শর্ত হিসেবে যে বিজয়গঞ্জ বাজার এলাকায় তিনি ঢুকতে পারবেন না বলে যে শর্ত দিয়েছিল, সেই শর্ত তুলে নিয়েছে এবং সপ্তাহে দুদিন তিনি পুলিশের তত্ত্বাবধানে বিজয়গঞ্জ বাজার এলাকায় তার যে পঞ্চায়েত সমিতির অফিস রয়েছে সেখানে যেতে পারবেন, কাজ করতে পারবেন সকাল থেকে সন্ধে পর্যন্ত এবং তারপর তিনি আবার নিজের বাড়িতে ফিরতে পারবেন। এর বাইরে তিনি এলাকায় অন্য কোথাও যেতে পারবেন না বলে কলকাতা হাইকোর্টের তরফে শর্ত দেওয়া হয়েছিল। তারপরেও তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে না, তাকে তিনি রীতিমতো লাগাতার হুমকি পাচ্ছেন, মারের হুমকি।
সেই জন্যেই নিরাপত্তার আবেদন জানিয়ে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, ওই এলাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সম্প্রতি কলকাতা পুলিশের এখতিয়ারে এসেছে বা কলকাতা পুলিশের অধীনে এসেছে bhangar এলাকা। সেই জন্য কলকাতা পুলিশের কাছে তাকে আবেদন জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি এবং একই সঙ্গে কলকাতা পুলিশ খতিয়ে দেখবে যে আরাবুল ইসলামকে যদি নিরাপত্তা দেওয়া হয় তার অপব্যবহার হতে পারে কিনা, তিনি তার বিরুদ্ধে যে সাক্ষীদের প্রভাবিত করা বা হুমকি দেওয়ার যে অভিযোগ রয়েছে সেগুলো খতিয়ে দেখবে কলকাতা পুলিশ। তারপর প্রয়োজন মনে করলে বা কলকাতা পুলিশ যদি মনে করে তার নিরাপত্তা নিরাপত্তার ব্যবস্থা করবে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের সময় bhangar এলাকায় ব্যাপক ঝামেলার সৃষ্টি হয়েছিল, গোলমাল হয় সেখানে। বা পঞ্চায়েত নির্বাচনের নমিনেশন জমা দেওয়ার দিন আইএসএফ কর্মী এবং শাসক দলের সদস্যদের মধ্যে মারামারি হয় এবং সেই ঘটনায় বোমাবাজি ও একাধিক ব্যক্তির মৃত্যু হয়। সেখানে আইএসএফ কর্মী এক আইএসএফ কর্মী সে ঘটনাস্থলেই মারা যান। সেই ঘটনায় আরাবুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। একই সঙ্গে arabul islam এলাকায় তোলাবাজি থেকে শুরু করে একাধিক অভিযোগে অভিযুক্ত বা তার বিরুদ্ধে একাধিক এফআইআর ছিল বলে রাজ্যের তরফে জানানো হয়েছে। সেই জন্যেই তার নিরাপত্তা প্রত্যাহার করে নেওয়া হয়েছিল বা তাকে পুনরায় নিরাপত্তা দেওয়া হচ্ছে না। যদিও কলকাতা হাইকোর্টের নির্দেশ পুরো বিষয়টি খতিয়ে দেখে আরাবুল ইসলামকে পুনরায় যদি তার প্রয়োজন হয় নিরাপত্তার, তাহলে তাকে নিরাপত্তা দিতে হবে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।